এখন বাজে হচ্ছে 4:05, আর এই গেট খুলছে। জয় মা তারা। দেখো এবার পরিষ্কার দেখা যাচ্ছে কিন্তু, এই মায়ের দর্শন হয়ে গেল। হচ্ছে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, সাধারণ দর্শনার্থীদের লাইন, এইটা জেনারেল লাইন আর কি। মোটামুটি আমরা এখন আর কি 5-7 জনের পরে রয়েছে। বাহ ভালো, প্রথম থেকেই চলে এসেছি।
So hey guys, namaste everyone, hope you guys all are fine and welcome to the new video. So good morning, good morning from Tarapith. So এখন বাজে হচ্ছে 3:48, ভোর 3:48। আর আমি দেখো সকালবেলা স্নান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে তারাপীঠের হোটেলের রুম থেকে বেরিয়ে পড়েছি, রুম লক করে। সো এখন যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। তারাপীঠ মন্দিরে সকালবেলা পুজো দেবো, ওই এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে শেয়ার করবো, ওই ভিডিওটাই তোমাদেরকে তুলে ধরবো। সো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর সাথে থাকো, দেখতে থাকো। তো এই হচ্ছে রুম আমাদের হোটেল, আর এই উল্টো দিকেই হচ্ছে রাস্তা। দেখো এই যে এই সামনের রাস্তা। সো চলো হোটেল থেকে বেরিয়ে পড়ি সকাল সকাল। এখন বাজে 3:49। আর এই হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন। রাত 3টের সময় উঠে পুরো ফ্রেশ হয়ে স্নান করে বেরিয়ে পড়েছি। আর আজকের পুজো দিতে এসছি তারাপীঠে। আমি একা না, আজকের এসছি আমরা তিনজন, পচা ভাই এখানে রাহুল ভাই রয়েছে, তিনজন মিলে সকালবেলা স্নান করে পুরো ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। আর সবাই খালি পায়ে বেরিয়েছি, কারণ জানি যে ওখানে গিয়ে জুতো খুলতে হবে, তাই আর জুতো পরিনি। এখান থেকে হোটেল রুম থেকে আর কি জাস্ট 2 মিনিট দূরেই হচ্ছে আমাদের মন্দির তারা মায়ের। এর আগের ভিডিও কিভাবে এসছি ট্রেনে করে, তারপরে হোটেল কীরকম, কি খাবার দাবার কি আছে না আছে, ওই ভিডিও আগে করা রয়েছে, যারা দেখোনি অবশ্যই গিয়ে চেক আউট করে নেবে। সো এখন দেখো বেরিয়ে পড়েছি, এটা মেন রোড। আর এই দিকে হচ্ছে মন্দির, মানে এই জাস্ট সামনে যাব, সামনে গিয়েই ডান দিকে গেলেই হচ্ছে আমাদের মন্দির পড়বে। 2025-এর জানুয়ারি মাস থেকে নাকি মন্দিরের কিছু নতুন রুলস এসছে, কি রুলস এসছে না এসছে সব ভিডিওতে বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর সকাল সকাল সবাই একটু 1 2 3 জয় মা।
এই হচ্ছে চলে এসছি মোড়ে, এই যে এই মোড় থেকেই হচ্ছে ডান দিকে যাবো, এই যে তারামা সরণি। আর ওইদিকে আমাদের হোটেল ছিল, আর এই দেখো tarapith mandir। তো এই হচ্ছে তারামা সরণি, এখান থেকেই ঢুকবো। আর এই দিকেই হচ্ছে আমাদের মন্দির পড়বে। মানে জাস্ট এখান থেকে 1 মিনিট হেঁটে আসলাম। আর এই হচ্ছে ঢুকে পড়েছি মন্দির প্রাঙ্গণে। আর এখানে সন্ধেবেলার দৃশ্য বা সারাদিনের মানে আলাদাই পুরো লোকেশান এটা। সো ওর ভিডিও করা রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে এর আগের ভিডিওটা চেক আউট করলে। পুরো অন্ধকার হয়ে রয়েছে দেখো। আমরা আসলে এসেছি সেই কালকের দুপুরবেলা এসে তারাপীঠে ঢুকেছি।
তো দুটোর দিকে, দুপুর দুটোর দিকে তো দুটোকে আর কি। তারপরে বিকালবেলা মন্দির শ্মশান ঘুরেছি, সন্ধ্যাবেলা ঘুরে রাতে রেস্ট নিয়ে তারপরে এই মাঝরাতে বেরিয়ে পড়েছি হচ্ছে পুজো দেওয়ার উদ্দেশ্যে। ভোরবেলা পুজো দেবো বলেই আর কি আমরা এরকমভাবে প্ল্যানটা করেছি। আর রাত্রেবেলা মানে বিকালবেলার এখানকার অ্যাটমসফিয়ার কিন্তু একদম আলাদাই ছিল। আর এখনও প্রচুর লোকজন আসছে, মানে আস্তে আস্তে, যেহেতু অনেকটা সকালে এসেছি, এখনও দেখা যাক ওখানে গিয়ে লাইন আছে কিনা সেটাই দেখতে হবে। একদম অন্ধকার, সবে দোকান খুলছে সামনে। দেখো এখানে দোকান খুলে গেছে। এসব দোকান থেকে তোমরা পুজোর ডালা কিনতে পারবে। মানে এইসব দোকানগুলো সব রাত 3টের সময় খুলে যায়। কালকে কথা বলে গেছিলাম রাতে, আমরা দোকানে কথা বলে গেছি, মানে যে দোকান থেকে ডালা নিয়ে আমরা পুজো দেবো, সো এগুলো সব রাত 3টের সময় খুলে যায় দোকান আর কি। এই দেখো সব খুলে গেছে।
এদিকে যাবেন ও দাদা।
এই দেখো কত লোক চলে এসছে। সন্ধেবেলা এইসব জায়গা থেকে হেঁটে যাওয়া যাচ্ছিল না কালকে যখন এসেছিলাম, এতটা পরিমাণে ভিড় ছিল। এত তাড়াতাড়ি আসার একটাই রিজন, সেটা হচ্ছে যে প্রচুর লাইন পড়ে, যাতে আমরা তাড়াতাড়ি পুজো দিয়ে তাড়াতাড়ি রিটার্ন যেতে পারি রুমে। এই কারণেই সকাল সকাল আসা। কত দোকান খুলে গেছে এইসব দোকান, এই যে দোকান। সেখানে দেখো এই যে শ্রীগুরু পূজা ভান্ডার, আর এর ঠিক পাশেই হচ্ছে এই মন্দির। এই যে মানে গেট খোলেনি, এই যে লোক চলে এসেছে, এত লোক রয়েছে। এই হচ্ছে মন্দির। আর এখান থেকে আমরা ডালা নেবো। হ্যাঁ, কি
একটা ঝুড়ির মতো করে দিয়েছে তিনজন।
একটা ঝুড়ির মধ্যে হবে নাকি?
তিনজনে করে দিচ্ছি, পুজো দিয়ে আসবে আলাদা করে দেবো।
আর দুটো দাও।
দুটো দেবো।
হ্যাঁ।
তো এখান থেকেই হচ্ছে ডালা নিচ্ছি, মানে 51 টাকা থেকে ডালা শুরু, তারপরে তোমরা আর কি যেরকম যা নেবে কোনো অসুবিধা নেই। আর এখানে হচ্ছে এই যে ফুলের জবা ফুলের মালা আছে। কত করে এগুলো?
10 টাকা করে নেবেন?
এগুলো কার?
এগুলো নেন, কোনটা নেবেন?
এগুলো কত করে?
এটা 50, এটা 100।
মানে এগুলো 108-এর নাকি?
100
এটা কত?
এটা 10 টাকা।
আচ্ছা ঠিক আছে নিচ্ছি। মানে এত বড় 10 টাকা তাই তো? ঠিকই আছে, এত বড় মালা 10 টাকা। ঠিক আছে চলো দেখি এখানে দাদা দিক। সেই হচ্ছে রেডি হয়ে গেছে আমাদের হচ্ছে দুটো 51 টাকার ডালা, একটা 101 টাকার ডালা। আর এখানে ধূপকাঠি মোমবাতি রয়েছে। আর এই যে এখানে দাদাদের অ্যাড রয়েছে। এই হচ্ছে রেডি সবাই দেখো। তো এই দেখো এত লোক রয়েছে। আর ওই যে গেট খুলছে, চলো চলো আগে, যত আগে যেতে পারবে। রাস্তা চিনিস তো, কালকে দেখে নিয়েছিস। এই হচ্ছে গেট খুলছে, চলো। এখন বাজে হচ্ছে 4:05, আর এই গেট খুলছে। খুব বেশি লোক নেই, আপাতত 20-30 জন মতোই রয়েছে, যেহেতু একদম সকালবেলা, সো কোনো অসুবিধা নেই। ও জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা, জয় তারা। তো চলো, সবাই দৌড়াচ্ছে, খুব বেশি লোক নেই, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ চলো। তো মোটামুটি এতেই দৌড়ানো শুরু করে দিয়েছে, বেশি লোক নেই তাও দৌড়াচ্ছে। ঠিক আছে চলো, যতটা আগে দেওয়া যায়। এই হচ্ছে রাস্তা।
আস্তে আস্তে সবাই পুজো দিয়ে দিতে হবে লাইনে।
হ্যাঁ, কারণ 20 মিনিট তো থাকবে, মানে আমরা সবাই থাকবো, দৌড়ে লাভ নেই।
হ্যাঁ, বেশি লোক নেই,
বেশি লোক নেই কিন্তু হবে এবার আস্তে আস্তে। তারাপীঠে এই নিয়ে 5বার আসলাম, কিন্তু এই গেট খুলতেই প্রথম দেখলাম এরকম। আর ওটা আমি ক্যাপচারও করলাম, তোমরা দেখতেও পেলে।
হ্যাঁ সকালে।
বাহ, ভালো লাগছে আর কি।
ওইদিকে লাইন নয়, ওইদিকে যাচ্ছিস কেন?
লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর এই যে সাধারণ দর্শনার্থীদের লাইন, এইটা জেনারেল লাইন আর কি।
ঢুকতে দিও না, পিছন দিক থেকে ঢুকতে দাও, ও ওদিক থেকে ঢুকবে।
আর এই যে এখান থেকে ঢোকাঢুকি,
বেরা বেরা ওখান থেকে পিছন দিক থেকে আসো।
এই যে এখান থেকে সব লাইন, এই যে পেছনে লাইন পড়ে গেছে। মোটামুটি আমরা এখন আর কি 5-7 জনের পরে রয়েছে। বাহ ভালো, প্রথম থেকেই চলে এসেছি, সকাল সকাল বেরিয়েছি তাই জন্যই অসুবিধা নেই। বেজে গেছে হচ্ছে 5:13, 1 ঘন্টা 13 মিনিট আমরা এখানে বসে রয়েছি লাইনে আর কি। তাও বসার জায়গা পেয়েছি ভালো বলতে, বসা দাঁড়িয়ে আছে। লাইনটা একটু দেখিয়ে দে তুই কত দূর গেছে। ওই পারে চলে গেছে, পুরো ওই পার অব্দি, মানে গাছের এপারেও রয়েছে। এখন বাজে হচ্ছে 5:37, আর পুজো দেওয়া হয়ে গেছে। ভেতরে মোবাইল নিয়ে যেতে দেয়নি, কারণ এই যে এখানে এই যে গেটটা ছিল, এই গেটটা খুলেছিল, এই গেটের সামনে দাঁড়িয়েছিলাম। এখানে দেখো এই যে মোবাইল জমা রেখে দিচ্ছে, মানে মোবাইল সব জমা নিয়ে নিচ্ছে, দিয়ে টোকেন দিয়ে দিচ্ছে। এই গেটটা খুলেছিল, এখান থেকে গিয়ে তারপরে পুজো দিয়েছিলাম। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মানে গেট খুলে এই দিক থেকে গিয়ে এই হচ্ছে ওপরে উঠে তারপরে ওই দিক দিয়ে মন্দিরে ওইদিকে, এই যে এই দিক থেকে পুরো ঘুরে ওইদিকে, এইদিকে হচ্ছে মন্দির, মানে এখান থেকে ওখানে মন্দিরে ঢুকছে। তো আমাদের হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে কপালে টিপও পরিয়েছে, তারপরে এখানে একটু মায়ের আলতাও লেগেছে, কত সুন্দর নতুন জামায় সবারই, আমাদেরও এই যে। তো প্রথম তারা দর্শন হলো, কেমন লাগলো?
খুবই সুন্দর।
খুবই সুন্দর, ভালো লাগছে জামাটার জন্য। চলো যাই।
দেখো মেন গেট যেটা হচ্ছে মেন গেট, ওটা খোলে 4টের সময়, আর ওখানের ওই ছোট গেটটা খোলে হচ্ছে 5টা 15-তে। তারপরে হচ্ছে এখানে আর একটা গেট আছে, এই যে আমি দেখাচ্ছি, দেখো এই যে এইখানে আর একটা গেট আছে, এই গেটটা খোলে প্রপার 5:30টার সময়। এই গেটটা খুললেই হচ্ছে পুরো মন্দিরে প্রবেশ। তো টোটাল আর কি তিনটে গেট, একটা মেন গেট ওইটা যেটা ওটা 4টের সময় খুললো, আর ওইদিকে যেটা দেখালাম ওটা খুলেছে হচ্ছে 5টা 15 তো, আর এটা হচ্ছে পুরো 5:30টার সময় খুলেছে। আর পুজো দিয়ে নিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে পুরো লাইন, দেখো পুজো দেওয়া হয়ে গেছে। ধূপকাঠি মোমবাতি নিয়ে এসেছি, ওগুলো হচ্ছে এই পুকুর রয়েছে, পুকুরের ঘাটে আমরা একটু জ্বালিয়ে ধূপকাঠি জ্বালাবো, মোমবাতি জ্বালাবো। এই যে এখানে এখানে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দেবো একটু, এখানে এগুলো বাদ হবে। পুকুরটা রেনোভেশনের কাজ চলছে, মানে তাই জন্য শুকনো পুরো। আর এখানেই হচ্ছে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে। চলো ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নেই আমরা। ধূপ মোমবাতি ধরিয়ে এবার একটু এই দিকটা যাবো, ছবি ফবি তুলবো, কারণ ভেতরে তো ফোন নিয়ে ঢুকতে দিল না, তাই এখান থেকেই যেরকম ভাবে ছবি তোলা যায় আর কি সেরকম ভাবেই তুলবো। এই যে এই হচ্ছে মন্দির, দেখো সকাল হয়ে গেছে তাই তোমাদেরকে দর্শন করাতে পারছি। এই হচ্ছে চূড়া মন্দিরের, আর এই হচ্ছে মন্দির, সুন্দর, সবাই ছবি তুলছে, দেখো সবাই ছবি তুলছে। এটা হচ্ছে ছবি তোলার জন্যই রেখেছে মনে হয় এই জায়গাটা। এই যে তো আমরাও একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, ফটোশুট করে নিলাম। তার ছবি তোলার সময় আমি দেখতে পেলাম যে টিপটা আমাকে এরকম ভাবে দিয়েছে আর কি। তো ঠিক আছে, আমি এতক্ষণ খেয়াল করিনি, মানে তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো অলরেডি, বাট আমি খেয়াল করিনি, আমি জাস্ট সেলফি তুলতে গিয়ে দেখলাম টিপটা এরকম ভাবে পড়েছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বাট আমাদের এই সাদা জামাগুলো, মানে একজন ব্রাহ্মণ ছিল, ওর হাতে আলতা ভর্তি ছিল, মানে ও ধাক্কা দিয়ে দিয়ে সবার জামা পুরো নষ্ট করে দিয়েছে, মানে সবার, মানে পুরো আলতার হাত নিয়ে সব সাদা জামায় হাত দিয়েছে, ধাক্কা দিয়েছে, ঠেলেছে, পুরো জামা নষ্ট হয়ে গেছে। ভাই এগুলো একটু কেয়ারফুলি তো দেখা উচিত, মানে কি বলবো। ঠিক আছে, হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। মন্দিরের সামনেই আমরা অঞ্জলি দিলাম, অঞ্জলি দিয়ে ভেতরে কিছুক্ষণ দাঁড়ালাম আর কি, মোটামুটি আর কি 30 সেকেন্ড 1 মিনিট মতো দাঁড়াতে দিয়েছে, যেহেতু প্রথমের দিকে তাই জন্য। আর ওখান থেকে তারপরে বাইরে এসে ওখানে একটু ফুল নিয়ে তারপরে এখানে এটা হচ্ছে এক্সিট, এখান থেকে এক্সিট করলাম। তো চলো এবার এই দিকটা যাই দেখি একটু। আর এই হচ্ছে এখান থেকেও মানে যারা আর কি পুজো দেবে না, এখান থেকেও তোমরা দর্শন করতে পারবে। দূরে রয়েছে, বাট মায়ের মূর্তি দেখতে পাবে, মায়ের মুখ মানে দর্শন করতে পারবে। আমি দেখি যদি তোমাদেরকে ফোনে দেখাতে পারি, যদি দর্শন করাতে পারি তোমাদেরকে। এই দেখো, দেখতে পাচ্ছ? আশা করি দেখতে পাচ্ছ। তোমাদেরকে আমি দূর থেকে যতটা পারছি আর কি দর্শন করানোর চেষ্টা করছি। মাঝে মাঝে আর কি লোকের ভিড় রয়েছে প্রচুর, তাই জন্য মাঝে মাঝে যখন ফাঁকা হচ্ছে তখন আর কি মায়ের মুখটা দেখা যাচ্ছে কিন্তু। এই দেখো, ও জয় মা তারা। দেখো এবার পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, একদম পরিষ্কার। এই মায়ের দর্শন হয়ে গেল। তো আমি তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে দিলাম। দেখো আমি যতটা পারলাম তোমাদেরকে মায়ের দর্শন করালাম। দেখলে ভালোভাবেই মোটামুটি দর্শন করলে, এরকম ভাবেও দর্শন করা যায় না যতটা মানে আমি দেখাতে পারলাম তোমাদের। আর এখানে দেখো এই যে অন্নপ্রসাদ, এই যে অন্নপ্রসাদের যে এটা রয়েছে সাধারণ নিরামিষ, সকাল 8টা থেকে 1টার মধ্যে নাম লেখাবেন, মানে সকাল 8টা থেকে 1টার মধ্যে হচ্ছে টোকেন নিয়ে নিতে হবে। তারপরে ভোগের টাইম হচ্ছে, মানে ভোগ বিতরণ হয় হচ্ছে দুপুর 1টা থেকে 2টো পর্যন্ত। সঙ্গে জলের বোতল নিয়ে আসতে বলছে। আর এই সব জায়গাতেই কিন্তু বসিয়ে আর কি মায়ের ভোগ বিতরণ করা হয়, মানে বসিয়ে খাওয়ানো হয়। আর চলে আসলাম বাইরে। এই হচ্ছে মেন গেট, এটাই হচ্ছে মেন গেট। এই গেটটাই হচ্ছে 4টের সময় খোলে, ওর পরের গেটটা 5টা 15, তারপরের গেটটা হচ্ছে খোলে 5:30টার সময়। তোমাদেরকে আগেই বলেছি। 6টা বাজার আগেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর পুজো দেওয়া হয়ে গেছে যেহেতু, তাই জন্য হচ্ছে আমরা একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ খিদে পেয়ে গেছে। বুঝতেই পারছো সেই 3টের সময় উঠেছি, কেন খিদে পেয়ে গেছে, কিছু খাওয়া হয়নি, অঞ্জলি দেবো বলে আর কি কিছু খাইনি, তাই জন্য একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। মন্দিরের টাইমিং তোমাদেরকে বললাম কখন কি খোলে, আর পুরো যদি ভিডিও করতে পারতাম অবশ্যই দেখাতাম, কিন্তু ফোন জমা নিয়ে নিয়েছিল, দেখালাম। নতুন রুলস চালু হয়েছে আর 2025 থেকে, তাই জন্য ফোন জমা দিয়েই ঢুকতে হয়। কেউ কেউ আবার ফোন নিয়েও যাচ্ছে, কিন্তু ধরা পড়লে বললো 500 টাকা ফাইন আছে যদি মানে দেখে যে ফোন নিয়ে ঢুকেছে। তাই জন্য আমি রেখেই দিলাম, বেকার বেকার যদি ফাইন নেয়। তাই আর ভেতরে ভিডিও করতে পারলাম না, বাট বাইরে থেকে আমি যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম আর কি। আর এছাড়া হচ্ছে তারাপীঠ শ্মশানের ভিডিও যদি দেখতে চাও, এর আগের ভিডিওতে মানে আমি তারাপীঠ শ্মশানের পুরো ভিডিও করা রয়েছে, ওটা গিয়ে চেক আউট করতে পারো। ভোরবেলা যখন যাচ্ছিলাম কিছু কিছু দোকান খুলেছিল, এখন কিন্তু সব দোকান খুলে গেছে, প্রায় মোটামুটি সব দোকান খুলে গেছে। প্রচুর দোকান আর কি, মানে যে কোনো দোকান থেকে তোমরা প্যাড়া কিনতে পারো। এই যে এখানেও কাকু রয়েছে এরকমভাবে, এখানেও এরকমভাবে বিক্রি হচ্ছে, এগুলো তোমরা আলাদাভাবে কিনে পুজো দিতে পারো আর কি। এই হচ্ছে কাকুর থেকে নিচ্ছি। এখানে দেখো বিভিন্ন দামের রয়েছে, এটা হচ্ছে 300 টাকা কেজি, এটা হচ্ছে 160 টাকা কেজি, আর ওটা 100 টাকা কেজি। তো মানে এটাই অবভিয়াসলি ভালো, টেস্ট করতে দিয়েছিল, খেলাম, বেশ ভালোই, খারাপ না। আর এখানে হচ্ছে রাহুল নিচ্ছে 100 টাকা করে প্যাকেট আর কি। এটা হচ্ছে 350 গ্রাম করে হচ্ছে 100 টাকায়, মোটামুটি ওই 12-13 পিস করে হচ্ছে। দেখো এখানে হচ্ছে এই পুরীর খাজা যেগুলো হয় ওগুলোও রয়েছে, 15 টাকা পিস, 180 টাকা কেজি। তোমরা চাইলে এগুলোও নিতে পারো।
যেহেতু সেই রাত 3টের সময় উঠেছিলাম, তারপরে তো পুজো দিলাম দেখলে মন্দিরে গিয়ে, তো তারপরে মন্দির থেকে পুজো দিয়ে আর কি ব্রেকফাস্ট করে রুমে এসে রেস্ট নিচ্ছিলাম। রুমে একটু ঘুমিয়ে নিলাম, যেহেতু রিটার্ন যাবো আজকে, প্রায় 2.5-3 ঘন্টার মতো একটু ঘুমালাম। সেরকম ভালোভাবে তো আর দেখাতে পারলাম না, যেহেতু মোবাইল নিয়ে ঢুকতে দিল না মন্দিরের ভেতরে। সো যেইটুকু দেখাতে পারলাম তোমাদেরকে, আর মায়েরও দর্শন করাতে যেইটুকু পারলাম আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে পারলে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। This is roadrunner Kolkata signing off.